ভাই দেখেন আমাদের মামুন ভাই, তার পেট এমন বাড়া বাড়ছে, সে এখন পেটের ভারে খুব ক্লান্ত। সে পেট কামানোর জন্য যাচ্ছে। আমাদের আরেকটা আহ, ব্যায়াম করার ব্যবস্থা আছে, ওখানে যাচ্ছে।
কি এদিক দিয়ে রাস্তা আছে আগে কারে ভাইটাছে দেখে
প্লিজ ভাই দেখেন আপনারা সে কিভাবে পেট কমাচ্ছে, কি সুন্দর একটা পরিবেশে আসছে সে। সে মনে হয় না যে এরকম কোথাও আর কখনো ওই পরিবেশে আসছে। সে ভাবতাছে এখন সে কোথায় পাও রাখবে, যে কিভাবে ব্যায়াম করবে।
বন্ধু
স্টার্ট। টান দেন সামনের দিকে, সামনে পা রেখে পিছনে টানা। ওকে।
এত ওজন হয়ে গেলাম, হ্যাঁ
হ্যাঁ, কয় কেজি?
পুরা পঁচাত্তর।
ও মাই গড।
কই ভাইলি আয়ো আয়ো। এমনি পারুম না ভাই। এটাও হ্যান্ডেল চালাম, এটা কাছে আও।